Hey guys, welcome back to my channel ShikhboBD পক্ষ থেকে আমি আর জে রাসুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ডিজেবল মেলকে অ্যাপ্লাইয়ের মাধ্যমে আবার রিটার্ন করতে পারবেন। অর্থাৎ আপনার কোনো মেল যদি ডিজেবল হয়ে যায় তাহলে সেটি আবার কিভাবে পুনরুদ্ধার করবেন, অর্থাৎ আবার ফেরত নিয়ে আসতে পারবেন। তো আমি অলরেডি একটি জিমেল লগ ইন করবো, যেই জিমেলটি আমার ডিজেবল হয়ে গেছে অলরেডি। জাস্ট এখানে লগ ইনে মেলটা দিব এবং দেন এখানে পাসওয়ার্ডটা দিয়ে আমরা নেক্সটে ক্লিক যদি করি তাহলে কিন্তু আমাদের মেলটা যে ডিজেবল সেটি কিন্তু দেখাবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এটা অ্যাকাউন্ট হ্যাজ বিন ডিসেবল, এটা অর্থাৎ এই মেলটি অলরেডি ডিসেবল হয়ে গিয়েছে, যেটি জুলাইয়ের ছাব্বিশ তারিখে দু হাজার তেইশে। তো এই মেলটি মূলত আমি আবার অ্যাপ্লাইয়ের মাধ্যমে আবার ফেরত আনতে পারবো। জাস্ট এখান থেকে আমরা যে কাজটি করব, স্টার্ট অ্যাপ্লাই নাও যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। দেন সেকেন্ড স্টেপে আমরা যাব, এখানে নেক্সটে ক্লিক করলে আমরা স্টেপ টু যেটা অপশান রয়েছে এখানে চলে আসবো আমরা। তো এখানে আসার পরে এখানে যে লিখছে ইন্টার অ্যাপ্লাই রিজন, অর্থাৎ আপনি কি কারণে মূলত এই অ্যাপ্লাইটা করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার মেলটি যে ফেরত আনতে চাচ্ছেন কি কারণে, তো সেই কারণটি আপনারা লিখতে পারেন। হয়তো আপনাদের ইউটিউব কোনো চ্যানেল রয়েছে বা আদারওয়াইজ কোনো অ্যাকাউন্ট রয়েছে যেটার কারণে আপনি হয়তো এই মেলটি আপনার অনেক প্রয়োজন, সেটি আপনাকে বোঝাতে হবে গুগল কোম্পানিতে, অর্থাৎ জিমেইল ডট কম যে আমরা যে মেলগুলো খুলি বা গুগলের অনেক প্রকার মেল হয়ে থাকে, যেই মেলটাই হয় না কেন এই একই টেক্সট দিয়ে আপনারা কিন্তু সেই মেলগুলো রিটার্ন করতে পারবেন। তো আমরা দেখবো আজকে মূলত যে জিমেইল কিভাবে রিটার্ন করতে যায়। তো সেই জায়গায় এখানে মূলত ইন্টার অ্যাপ্লাই রিজন নাম যে অপশানটি রয়েছে এখানে আমরা টেক্সট লিখে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে আমি যে টেক্সটটি লিখেছি এটিও আপনারা লিখেও অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আমি লিখে দিয়েছি, জাস্ট এখানে আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে থার্ড যে স্টেপটা রয়েছে এখানে শুধু আপনাদের আরেকটি মেল চাবে, যে মেলে এই মেলের ইনফরমেশন ব্যাপারে আপনাদেরকে মেল করবে। তো এখানে অলরেডি আমি একটা মেল দিয়ে দিই নেই। তো এখানে মূলত আমি মেলটি দিয়ে দিলাম। মেলটি যখন এখানে দিয়ে দিব, অর্থাৎ আপনাকে গুগল কোম্পানি এই মেলের সম্বন্ধে আবার যে আপনাকে আরেকটি মেলে তারা মেল করবে, যে এই মেলটি আসলে কি ফেরত দিতে পারবে কি পারবে না এই বিষয়ে আপনাকে ইনফরমেশন পাঠাবে, তার জন্য এই মেলটি এখানে দিতে হবে। তো এখানে ইন্টারভিউ কন্ট্রাক্ট ইমেল যে অপশানটি রয়েছে এখানে একটা ইমেল আমরা দিলাম, দেওয়ার পরে সাবমিট অ্যাপ্লাই নামে এই অপশান রয়েছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে একটু সময় নেবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল কোম্পানির কাছে আমাদের অ্যাপ্লাইটা সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু তারা লিখে দিয়েছে যে টু বিজনেস ডে, অর্থাৎ দুই দিনের মতো সময় লাগতে পারে এবং আপনি যে মেলটি ফেরত পেতে পাবেন কিনা এই বিষয়েও কিন্তু তারা অলরেডি আপনাকে ইনফরমেশন পাঠাবে। আপনাদের নেক্সট প্রথম স্টেপে যেই অপশানগুলো আমরা দেখেছি সেই অপশান সম্বন্ধেও কিন্তু সব মেল করতে পারে আপনি কন্ট্যাক্ট যে মেলটি দিবেন। তো এই ছিল মূলত জিমেল যদি ডিজেবল হয় তাহলে অ্যাপ্লাই করার সিস্টেম। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নতুন কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।